আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া খাতামান নাবিয়্যিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা এই মুহূর্তে atn Bangla টিভি স্ক্রিনের সামনে আছেন, সকলকে স্বাগত জানাচ্ছি। atn বাংলার নিয়মিত আয়োজন Gree AC presents Islami Sawal Jawab powered by Konka Fridge. এই সরাসরি আয়োজন আপনাদের জীবন ঘনিষ্ঠ যে কোনো ধরনের প্রশ্ন আপনারা করতে পারবেন। কোরআনুল কারীম এবং সহিহ সুন্নাহর ভিত্তিতে এখান থেকে ইনশাআল্লাহ জবাব প্রদান করা হবে। আমি আছি আপনাদের সাথে AKM ফিরোজ। আমাদের সাথে আজ স্টুডিওতে উপস্থিত আছেন শেখ ডক্টর শহীদুল ইসলাম বারাকাতী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। আহলান সাহলান শেখ, বারাকাল্লাহু ফিক।
মারহাবান বিকুম, শুকরান।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিক। আপনাকে স্বাগত ইনশাআল্লাহ। দর্শকদের সরাসরি বিষয়গুলো ইনশাআল্লাহ আমরা জানবো কোরআন সুন্নাহর আলোকে। প্রিয় দর্শক, একটা বিষয় আপনারা অবশ্যই আমাদেরকে মনে করে সহযোগিতা করবেন। যারা আমাদের সাথে এই আয়োজন, আপনি যখন কথা বলবেন, ফোন করবেন, আপনি যে টিভি সেট আমাদের এই অনুষ্ঠান দেখছেন, আমাদের দেখছেন, টিভির ভলিউমটা কমিয়ে আপনি কথা বলবেন, এটি অনুরোধ। আমরা অনুষ্ঠানে যাব, শুরু করব। এর মধ্যে অনেকে লাইনে নক করছেন, মতন আমরা প্রশ্ন নিতে পারি ইনশাআল্লাহ।
জি,
বিসমিল্লাহ। জি দর্শক বলুন, কে কি প্রশ্ন আপনার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হুজুর, আমি ঢাকা থেকে বলতেছি। আমার তিনটা প্রশ্ন। আমার প্রথম প্রশ্ন হইতেছে, আমার বাসাটা চারোদিকে ওয়াল, উপরে টিন। আমার বাসায় ভাড়া থাকে এক ভাড়াটিয়া। সেই ভাড়াটিয়ার একটা ছেলে একটা মেয়ে। ছেলেটার বয়স মনে করেন 7-8 বছর হইতে পারে, আর মেয়েটার বয়স ধরেন 10-11 হইতে পারে। তো ওই ভাড়াটিয়ার হাজবেন্ড ওয়াইফ রোজা রাখে, রাখে না, মনে করেন নামাজ পড়ে, পড়ে না। তো ছেলে বাচ্চাটার আবার থ্যালাসেমিয়া রোগ নাকি, প্রতি মাসে রক্ত দিতে হয়। এখন ওই ভাড়াটিয়ার বাচ্চাদেরকে আমি জাকাতের টাকা দিয়া ওরে না বইলা কাপড় কিনা দিতে পারবো? আর না বইলা দিলে তাইলে কি আমার ই হবে, মনে করেন জাকাতটা আদায় হবে? জাকাত বলে তুমি হয়তো নিতে চাইবো না বা মনে কষ্ট, তার বাচ্চা দুইটার যদি আমি ঈদের কাপড় কিনা দিই জাকাতের টাকা দিয়া, তাহলে কি এখন জাকাতটা আদায় হবে কিনা, মানে প্রশ্ন। আবার বা এই কি করে হাজবেন্ড ওয়াইফ কি করে, রোজা রাখে আবার রাখে না, নামাজ পড়ে আবার পড়ে না তখন।
জি, আমরা প্রশ্ন নিয়েছি, আপনার দ্বিতীয় প্রশ্ন।
হ্যাঁ, দ্বিতীয় প্রশ্নটা হইতেছে সদাকাতুল ফিতর সম্বন্ধে। এই যে আপনারা বলতেছেন খাদ্যদ্রব্য দিয়া দিতে, আমাদের বাংলাদেশের অধিকাংশ ঢাকা শহর ফকির কি করে, আমি মনে করেন 1 কেজি পোলার চাল কিনা দিলাম 160 টাকা প্যাকেট দিয়া, ওনার আছে অনেক, উনি কি করে আবার কতক্ষণ পরে দোকানদারের কাছে গিয়ে বিক্রি করে ফেলায় 120 টাকা 30 টাকা। তো কি লাভ হয় ওনার এই চালটা দিয়ে? মনে করেন আমি কিনা দিই যেই দাম, উনি আবার সাথে সাথে আধা ঘন্টা 1 ঘন্টা পরে ওইটা নিয়ে বিক্রি করে ফেলায় আরো 20 টাকা কম দামে ওই দোকানদারের কাছে, অন্য যে কোনো দোকান।
ঠিক আছে, ধন্যবাদ। সেক্ষেত্রে টাকা দেওয়া যাবে কিনা, তাই তো?
তো হ্যাঁ, মনে করেন আমি যদি ই করি, মনে করেন গরুর মাংস কিনি কতটুকু, যেটা খাদ্যদ্রব্য, যেমন 2-3 কেজি গরুর মাংস কিনলাম 5 জনের ফেতরার, 2-4-5 কেজি পোলার চাল কিনলাম, ওইটা এক একজনের মধ্যে ভাগ করে দিলাম, আধা কেজি 1 কেজি করে, যার যার পরিবারের সদস্য বুঝা, সদাকাতুল ফিতরটাকে আদায় হবে?
জি জি জি, খাবারই তো হলো, হবে।
এটা একটা প্রশ্ন।
ধন্যবাদ।
একটা প্রশ্ন হুজুর বলতাছি, আমি যে বলছিলাম হুজুর হয়তো শাহ অলিউল্লাহ হুজুরে বুঝতে পারে নাই, আমি বুঝাইতে পারিনি। আমি যখন মনে করেন রাস্তায় বেরোমু, ওখান তো অসংখ্য ফকির, রমজান মাসে তো ফকির আরো বাইরে যায়, তখন তো সবাই বলে আমার সাহায্য দেন, আমার সাহায্য দেন। এটা যদি জাকাতের অর্থ থেকে আমি 100 টাকা দিই বা 50 টাকা দিই বা 200 টাকা দিই, তাহলে কি আমার জাকাতটা আদায় হবে না হবে না? উনি বলছে যে না, একজন ফ্যামিলি যাতে একদিনের খাবার হয়, এদের তো আর আমি ই করতে পারতাছি না যে মানে আর যাতে না নেয়, পুনর্বাসন করতে পারতাছি না, এরা সারা বছর এরকম ভিক্ষা করবোই, মানে লাভ নাই এখন কিছু কইয়া করেন।
ঠিক আছে, জি ধন্যবাদ, ধন্যবাদ, আমরা শুনবো।
আর এক তো মনে করেন 500 1000।
জি অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে।
জি,
মহোদয়, আমরা শুরু করতে পারি। প্রথম প্রশ্নটা হচ্ছে, তার একজন ভাড়াটিয়া, তার বাচ্চাটার থ্যালাসেমিয়া রোগ আছে, সেই ভাড়াটিয়াকে কি না বলে জাকাতের টাকা দেওয়া যাবে কিনা?
প্রথম প্রশ্ন। জি, ইন্নাল হামদুলিল্লাহি কুল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বা'দ। জি বোন, যাকাতের টাকা আপনার ভাড়াটিয়াকে দিতে পারবেন, যে কোনো মানুষকেই দিতে পারবেন। কখনোই এটা যাকাতের টাকা দিলাম এটা বলার দরকার নেই। 2 নম্বর হলো যে সে ভাড়াটিয়া, তার সাথে আপনার এই জাকাতের লেনদেন এটা জানালে তো সে আরও বেশি অপমান বোধ করবে। আর তারা না মাঝে মাঝে রোজা রাখে রাখে না, সেটা তাদের ব্যাপার। সেজন্য আপনি হয়তো তাদেরকে বিনয়ের সাথে বলতে পারেন সবসময় রোজা রাখলে ভালো। জি,
জি, ফিতরা কি খাদ্যদ্রব্য দিয়ে দিবেন না টাকা দিয়ে?
ফিতরা দেওয়ার কথাটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ভাষা হলো তুমাতুল লিল মাসাকিন ওয়া তুহরাতুল লিস-সাইমিন, মানে হলো মিসকিনদেরকে খাদ্য দাও, আর হলো রোজাকে পবিত্র করার জন্যই হলো সাদাকাতুল ফিতর। অতএব খাদ্যই দেওয়া উচিত। যদি কোথাও এমন হয় যে আসলে খাদ্য দেওয়া যাচ্ছে না, আবার আপনি বললেন যে এই খাবারটা দিলে অথবা চাল দিলে সে বিক্রি করে ফেলে, এমন যদি হয় যে আপনি নিশ্চিত ও বিক্রি করবেই, তাহলে পরে ও তো একটু পরে বিক্রি করে টাকাই পেল, আপনি টাকা দিতে পারবেন। বিদেশে যারা আছেন, দূর দূরান্তে যারা আছেন, তারা টাকা দিয়ে আদায় করলেও আদায় হয়ে যাবে। জি,
ফকিরকে জাকাত দেয়া যাবে কিনা 50-100 টাকা করে?
রাস্তাঘাটের ফকির, বাংলাদেশে এই ফকিরদেরকে আমরা বুঝি না যে কে ধনী কে গরিব, তবে শুনছি কোনো কোনো ফকিরের দোতলা, পাঁচতলা, ছয়তলা বাড়ি আছে, একাধিক বাড়ি আছে। এখন এটা তো আসলে আমরা সবাই ব্যাপারে জানি না, ওনারা ফকির, এ হিসাবেই তাদেরকে চিনি। আপনি তাদেরকে 100 টাকা, 5 টাকা, 10 টাকা করেও দিতে পারেন, জাকাতের অর্থ থেকেই দেওয়া যাবে। তবে আপনাকে হিসাব রাখতে হবে যে টোটাল আপনি কত টাকা দিলেন, যাতে আপনার জাকাতটা আদায় হয়। তবে সবচাইতে উত্তম হলো জাকাতের অর্থ একজন লোককে এমনভাবে দেওয়া যেই লোকটি পরবর্তীতে যেন আর ভিক্ষা করতে না হয়। এখন এমনটি করার ব্যবস্থা থাকলে তো ঠিক আছে, না থাকলে কি করার আছে, আপনার জাকাত আদায় হয়ে যাবে।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর, আমি ধরমপাড়া সুনামগঞ্জ থেকে ইনোদ বলছিলাম।
বলুন বলুন।
হুজুর, আমার তিনটা প্রশ্ন। প্রথম প্রশ্নটা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে শেষ রাতের 2 রাকাত তাহাজ্জুদের নফল নামাজ দুনিয়ার সমস্ত ধন দৌলতের চেয়ে অধিক মূল্যবান। কথাটা কি সহিহ হাদিস? আর 2 নম্বর প্রশ্ন হলো, গত জুম্মাবারে ইমাম সাহেব ওয়াজ ফরমাইলেন যে পূর্ববর্তী নবীদের অধিকাংশের উপরেই তাহাজ্জুদের নামাজ ফরজ ছিল, কথাটা ঠিক কিনা?
জি,
আর 3 নম্বর প্রশ্ন হলো হুজুর, যে নফল ইবাদতের মধ্যে কুরআন তেলাওয়াত এবং তাহাজ্জুদের নামাজ, এই দুইয়ের মধ্যেও কোনটা অধিকতর মর্যাদাপূর্ণ?
নামাজ, কোরআন তেলাওয়াত, ঠিক আছে, ধন্যবাদ।
জি,
প্রশ্ন হচ্ছে তাহাজ্জুদের 2 রাকাত নামাজ সকল দুনিয়া সকল কিছু থেকে উত্তম, শেষ রাতে 2 রাকাত নামাজ।
এ কথাটি হাদিস দ্বারা স্বীকৃত, কিন্তু কোন হাদিস এটা এই মুহূর্তে আপনাকে আমি রেফারেন্সটা দিতে পারলাম না, পরবর্তীতে রেফারেন্স দেওয়া হবে ইনশাআল্লাহ। জি,
নবীদের তাহাজ্জুদ, পূর্ববর্তী নবীদের তাহাজ্জুদ নামাজটি ফরজ ছিল।
এটা সকল নবীদের না, কোন কোন নবীরা এত গুরুত্বের সাথে আদায় করতেন এটা ফরজের মতোই। আসলে ফরজ তো এটা অত্যাবশ্যকীয় বিষয়, এটাকে হেরফের করার কোনো সুযোগ নাই। কিন্তু বিষয়টি হলো নবীরা নিজেই এটাকে গুরুত্ব দিতেন আল্লাহর সান্নিধ্যে যাওয়ার জন্য। জি,
জি, আমরা প্রশ্ন যাব। দর্শক বলুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি বলুন, কি প্রশ্ন?
জি, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
জি, আমার তিনটি প্রশ্ন আছে। আমার প্রথম প্রশ্ন হলো যে বেঁচে থাকতে যদি বাবা কিছু সম্পদ দিতে চায় তাহলে ছেলে মেয়েকে সমানভাবে দিতে হবে, এটা ঠিক আছে কিনা?
জি।
আর আরেকটি প্রশ্ন হলো যে মানে স্বামী মরে যাওয়ার পর স্ত্রী তো সম্পদ পায়, সেক্ষেত্রে স্বামী বেঁচে থাকতে স্ত্রীকে কিছু কি স্বামী সম্পদ লিখে দলিল করে দিয়ে দিতে পারে? এটা একটা জানাবেন। দুটি প্রশ্ন। আর আরেকটি হলো যে এখানে আমরা ছেলের বেটাকে, অর্থাৎ যেরকম নাতি পোতা বলি, হ্যাঁ বুঝতে পেরেছেন, এদেরকে আমরা যে সমাজের চালু আছে ভাই বোন বলে, অথচ ঠাট্টা মস্করা করে, অনেক বিয়ের পর্যন্ত চলে যায়।
হুম হুম হুম
এক্ষেত্রে আমরা হাদিসে দেখেছি, হাদিসে নাকি বলা আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান হুসাইনকে ছেলে বলে সম্বোধন করেছে। আসলে ভাই বোন বলা, এই যে বিয়ের পর্যায়ে নিয়ে যাওয়া, আসলে এটা এত কতটুকু শরীয়ত সম্মত আমাকে জানাবেন।
ঠিক আছে, ধন্যবাদ। নামাজের কোনটি উত্তম, তেলাওয়াত উত্তম না নামাজ উত্তম বেশি নফল ইবাদতের মধ্যে?
আফজলুল ইবাদাতে তেলাওয়াতুল কোরআন, ইবাদত সমূহের মধ্যে যা ফরজের পরে ওয়াজিবের পরে নফল পর্যায়ে আছে সেগুলির মধ্যে তেলাওয়াতুল কোরআনটা উত্তম। তবে নামাজগুলো মানুষকে যেভাবে আল্লাহর কাছে নিয়ে যায় সেখানেও কিন্তু তেলাওয়াত আছে। আপনি নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলাওয়াত করতে থাকলেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করতেন, তার কদম মোবারক ফুলে যেত। তাহলে কি হলো যে একই সাথে সলাতও হলো, আবার তেলাওয়াতও হলো, এবং ওই তেলাওয়াতে কনসেন্ট্রেশনটা আরও বেশি থাকে। অতএব এই দুটো সমন্বয় করে ইবাদতটা করলে সেটা সবচাইতে ভালো।
জি। বাবা জীবিত থাকা অবস্থায় সন্তান ছেলে মেয়েদেরকে সম্পদ সমানভাবে ভাগ করে দেওয়া যাবে কিনা?
না, ভাগ করবেন না। তার মানে সম্পদ ভাগ হবে মৃত্যুর পরে, মিরাসি সম্পদ পূর্বেই ভাগ করা এটা ঠিক নয়, কারণ এরপরে বাবার কি অবস্থা হবে না হবে সেটা বাবা নিজেও জানেন না। এ কারণে এটি করবেন না। যদি সমান হারে সকলকে শরিয়া মোতাবেক আপনি বন্টন করে দেন তাও না। এটা আল্লাহর আইন হলো যখন মৃত্যুবরণ করবেন তারপরে যে এটা বন্টন হবে। আর হলো বাবা যে কাজটি করে যেতে পারেন, ওসিয়তনামা, অর্থাৎ একটি ওসিয়তনামার ভিতরে এ কথাটা অবশ্যই লিখবেন যে কোরআন সুন্নাহর আলোকে সঠিকভাবে ইনসাফ ভিত্তিক তোমাদের মাঝে যাতে বন্টন হয়। আর বাদ বাকি যদি কাউকে কিছু বেশি দিতে চান সেটা ওসিয়তনামার ভিতরে 1/3, 3 ভাগের 1 ভাগ পর্যন্ত আপনি ওসিয়ত করতে পারবেন, কারো ব্যাপারে, কোনো প্রতিষ্ঠানের ব্যাপারে, কোনো জায়গায় দান করার ব্যাপারে। এর বেশি করলে কার্যকারী হবে না।
ছেলে মেয়ের সমানভাবে সম্পদ ভাগ করে দেওয়ার যে ওয়ারিশ নামা, এটা কি করা যাবে?
ওয়ারিসনামা যেটা, সেটাও আপনার ওসিয়তনামার ভিতরে আসতে পারে। ওসিয়তটা হলো বৈধ এবং এটা করা উচিত। সেটার ভিতরে তো এই শব্দটা বললেই যে মিরাস যার যতটুকু ইচ্ছা সে ততটুকু পাবে কোরআন সুন্নাহ অনুযায়ী, এ কথাটা বলে গেলেই আপনার ওয়ারিশ হিসাবে পেয়ে যাবে। জি
জি।
স্বামী মারা গেলে স্ত্রী তার সম্পদ পায়, সেক্ষেত্রে জীবিত অবস্থায় স্বামী কি স্ত্রীকে কোনো সম্পত্তি লিখে দিতে পারবেন?
স্থাবর সম্পত্তি পারবেন না যদি অন্য হকদার থাকেন। আসলেই তো হকদার থাকবে কেউ না কেউ, কেননা কোনো সন্তান না থাকলে স্ত্রী পাবে আর রুবো, আর সন্তান যদি থাকে তাহলে পাবে সুমন। এই যে 4-এর এক অংশ বা 8-এর এক অংশ, এটা পেতে হলে অবশ্যই আরও হকদার আছে, ভাই থাকতে পারে, বোন থাকতে পারে। অতএব অ্যাডভান্স মিরাসি সম্পত্তি, স্থাবর সম্পত্তি বন্টন করা যাবে না। আর যদি এমন থাকে যে কিছু গিফট দিলেন, তাকে স্বর্ণ দিলেন, অলংকার দিলেন, আরও কিছু টাকা পয়সা তার জন্য গিফট করলেন, এটা জায়েজ আছে।
জি, আমরা প্রশ্ন নিতে পারি। দর্শক বলুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বলুন, কি প্রশ্ন আপনার?
জি হুজুর, আমার একটা প্রশ্ন। আমার মা অনেক বৃদ্ধ, অসুস্থ, কিন্তু রোজা রাখতে চায়। তো গতকালকে 7 মিনিট আগে একটা খেজুর মুখে দিয়ে ফেলছে, তো কিছুটা অংশ খেয়েও ফেলছে, আমি তাড়াতাড়ি ফেলে দিচ্ছি। এই রোজাটা কি হবে? এক নম্বর প্রশ্ন, নাকি ফিদিয়া দিব? আর আরেকটা প্রশ্ন হইলো যে ধরেন আমার হাজব্যান্ডও নাই, আমার ছেলেও নাই। আমার ছেলে ঢাকা কলেজে পড়তো, রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। ওর 1 বছর বয়স, ওর বাবা মারা গেছে আজ থেকে অনেক বছর আগে, মানে যাই হোক। তো এখন আমার প্রশ্নটা হইলো, আমার তো স্বামীও নাই, ছেলেও নাই, ইনকামের কেউ নাই। আমি আমার মাকে নিয়ে একটা বাসায় থাকি, ভাইয়েরা সহযোগিতা করে এইটুকুই। এখন আমার কিছু মানে নিসাব পরিমাণ টাকা আছে, আবার কিছু স্বর্ণ আছে। এখন এগুলা কি আমার জাকাত দিতে হবে? স্বর্ণ 7 ভরি না, আবার টাকা কিছু আছে, টাকা স্বর্ণ মিলে হিসাব আছে, এটাতে কি জাকাত দিতে হবে? আপনারা আমাকে দয়া করে জানাবেন।
আচ্ছা, আপনার প্রথম প্রশ্নটা কি হলো? মা রোজা রেখেছিলেন,
মা যে 100 বছরের উপরে বয়স, কিন্তু রোজা রাখতে চায়, আমরা ফিদিয়া দিয়ে দিই, তারপরেও রাখে। তো রাখে যে 5টা ভাঙছে, কালকেরটা 7 মিনিট আগে খেজুর অর্ধেক খেয়ে ফেলছে। আমি রান্নাঘরে গেছি, এটার দিয়ে অর্ধেক খেজুর খেয়ে ফেলছে।
এটা কি ভুলে খেয়েছে না এমনি ইচ্ছা করে খেয়েছে?
না না, উনি তো হুঁশ নাই, একদম হুঁশ নাই, সেখানেও বলতে পারে না।
ও,
তো আমি আর কি ইফতারের সামনে নিয়ে দোয়া করছি, সেই কারণে মা হইলো মুখে দিয়ে ফেলছে।
হুম। রোজা যে মানে রোজা যখন রাখে তখন কি তার হুঁশ থাকে?
হ্যাঁ হ্যাঁ, ওইটা আবার রাখি যে আজকে আমি বারবার খাওয়া দিচ্ছি, খাইব না, রোজা রাখছি, ওইটা আবার হুঁশ থাকে, ওইটা বলে।
সাহারি খান, সাহারি খেয়ে রোজা রাখেন?
সেহরি আমার সাথে খায়, জি, উঠে বসে থাকে, কিন্তু আমাকেও চিনে না।
হুম
আমি ওনার বড় মেয়ে, আমি অনেক বছর পালতেছি, ব্রেন স্ট্রোক করছে তো মাঝে মাঝে স্মৃতিশক্তি আসে, মাঝে মাঝে আমাকেই চিনে না, আমার নাম ধরে আমাকে জিজ্ঞেস করে আমি কোথায়।
হুম। প্রবলেম আছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ আপনার সকল।
জি জি হুজুর। আর আমার ছেলেটা অনেক এতিম ছিল, শিশুকালে বাবাকে দেখেও নাই, কিন্তু সে 19 বছর বয়সে শবে কদরের দিন মারা গেছে। আমার মেয়ের বাসায় কোরআন দিয়ে পাঠাইছিলাম, আসলে বিদায় ফজরের নামাজও জামাতে পড়ছে, জোহরের আগে রোড অ্যাক্সিডেন্টে রোজা মুখে কদরের দিন মারা গেছে।
আল্লাহ আল্লাহ
খতম তারাবিও শেষ করছে। এখন ও কি মতে জান্নাতে যেতে পারবে?
আল্লাহ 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 সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এর উত্তম,
আমি কি ওর জন্য কি দোয়া করব?
আল্লাহ আপনাকে এর উত্তম জাযা খায়ের দুনিয়া আখিরাতে দান করুন, সবরে জামিল দান করুন।
ছিল কখনো নামাজ
অনেক অনেক আল্লাহ আমরা আপনার সকল
আল্লাহ যেন আমাকে ধৈর্য দেয়, দোয়া করি হুজুর।
অবশ্যই আপনার আল্লাহ সবরে জামিল দান করুন, এর উত্তম বিনিময়ে দুনিয়া আখিরাতে দান করুন। আমরা শুনবো আপনার সকল।
জি, ছোটবেলা থেকে রোজা রাখতো না, নফল রোজা রাখতো আমার ছেলেটা।
জি জি, আমরা দোয়া করবো ইনশাআল্লাহ, আপনি দোয়া করবেন মা, আপনার দোয়া কবুল হবে।
পড়তো, ঢাকা কলেজে পড়তো, রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে রোজা মুখে কদরের দিন।
আমরা শুনবো আপনার প্রশ্নের জবাবও শুনবো।
আসসালামু আলাইকুম।
আমরা একটা বিরতিতে যাচ্ছি, ফিরে এসে ইনশাল্লাহ আপনার সকল বিষয়ে ইনশাল্লাহ আমরা জবাব শুনবো। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে।
জি আচ্ছা, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রি AC presents Islami Sawal Jawab powered by Konka fridge. সময় হলো বিরতি নেবার, ফিরছি বিরতি পর আবার ইনশাল্লাহ আপনাদের সাথে আয়োজনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর গ্রি AC presents Islami Sawal Jawab powered by Konka fridge. সরাসরি আয়োজনে আমরা বিরতির আগে যে প্রশ্নগুলো শুনছিলাম এক এক করে জবাব শুনবো। তার আগে একটা প্রশ্ন অনেকক্ষণ ওয়েট করছেন একজন দর্শক। বলুন দর্শক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম হুজুর।
জি বলবেন।
আমি আমার প্রশ্নটা হচ্ছে যে আমার টাকাটা আমি কি ফিক্সড দিব নাকি আমি তার লভ্যাংশ দিব? আর দ্বিতীয়ত লভ্যাংশ টাকা দিয়ে আমার সংসার চালাতে হয়, এই ব্যাপারটা আমি একটু জানতে চাই। আসসালামু আলাইকুম।
জি, ফিক্সড ডিপোজিট লভ্যাংশ পাচ্ছেন, সংসার চালাচ্ছেন, জাকাত দিবেন কিনা? ধন্যবাদ। জি বললাম, প্রশ্ন হচ্ছে যে নানা নাতির সম্পর্ক, দাদা নাতি নাতি নাতির সম্পর্ক, ভাই বোন এই সম্পর্কটার ক্ষেত্রে অনেকে বিষয়গুলিকে অনেক নোংরা পর্যায়ে নিয়ে যান, গ্রামে গঞ্জে এগুলি নিয়ে অনেক নোংরামি হয়। আসলে islam এই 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 বিষয়ে কি বলে?
islam বলে যার যার মর্যাদা তার তার কাছে, যার যার করণীয় তার তার কাছে, যার যার হক তার তার কাছে। এখানে নানা হয়েছে আর নাতি হয়েছে দেখে এটা নোংরামি করবে, নোংরামি ভাই বোনেও করা যাবে না, মা ছেলেও করা যাবে না, আর অন্য মানুষের সাথেও করা যাবে না।
ভাই বোন।
নোংরামি শব্দটাই তো খারাপ, এটা কারো জন্যই প্রযোজ্য নয়, হারাম। 2 নাম্বার হলো যে আসলে এটা দিয়ে নানা নাতি বলে বা নাতিন বলে যে আদর সোহাগ করতে হবে, সেখানেও শরীয়তের একটা লিমিটেশন আছে। যে জিনিসটি হাজব্যান্ড ওয়াইফের জন্য প্রযোজ্য এমনটি পৃথিবীতে আর কারোর জন্য প্রযোজ্য নয়। অতএব কোনো বাহুল্য কাজ করা যাবে না, অমার্জিত কাজ করা যাবে না, পাপের কাজ করা যাবে না, নোংরামির তো প্রশ্নই আসে না। জি
হুম, পরবর্তী প্রশ্ন হচ্ছে যে মা বৃদ্ধ অসুস্থ, রোজাও রাখছেন, রোজা ভেঙেও ফেলতেছেন, তো এই ক্ষেত্রে আসলে এর যে রোজা কাফফারাও দিচ্ছেন রোজাগুলো, এই অবস্থা আসলে তার জন্য রোজা রাখা ঠিক আছে কিনা, বা ভাঙছেন যে
জি বোন, আপনি যেটা বলেছেন তাতে অনেকগুলো কনসিডারেশন আপনার মায়ের জন্য আছে। প্রথম হলো আল্লাহ পাকের বক্তব্য, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফার, তোমাদের মধ্যে যদি কেউ অসুস্থ থাকে তাহলে ওই সময় রোজা রাখতে হবে না। আর সে যদি কোনোদিন না পারে, ফেদিয়াতুন তোয়াম মিসকিন, মিসকিনকে ফেদিয়ে দিবে। আপনার মায়ের বয়স 100-র বেশি, আপনাকে চিনে না, তাহলে এমত অবস্থাতে আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে শরিয়তি কোনো চাপ দেবেন না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, বান্দার সাধ্যের বাহিরে আল্লাহ কোনো ধরনের কষ্ট বান্দাকে দেন না। এজন্য তার জন্য যে অবস্থা বলছেন, এই হুঁশ আছে হুঁশ নাই, রোজা রাখাটাই দরকার নেই। যদি একান্ত রাখে সেটা পারলে পরে আল্লাহ পাক উত্তম যাজা দিবেন ইনশাআল্লাহুল আজিজ। তারপরে যেটা বলছেন, ইফতারি 6-7 মিনিট আগে একটা খেজুরের অর্ধেক খেয়ে ফেলছে, মুখ থেকে ফেলে দিয়েছেন, আরে সেটা সে ভুলে পুরা খেজুর খাইলেও অসুবিধা নাই, এমনকি ইফতার পুরা খেয়ে ফেলেছে তাতেও কোনো সমস্যা নেই, রোজা হয়ে যাবে। আর আপনি যে অর্ধেকটা ফেলে দিলেন, মনে করলেন যে একটু আগেই খেয়েছে তার রোজাটা নষ্ট হয়ে গেল, না, নষ্ট হয়নি, আল্লাহ রাব্বুল আলামিন যাজা দিবেন, যেহেতু তার হুঁশ নেই। জি
তার উপর শরীয়তের বিধান কার্যকরী নয়।
নাই।
হাজবেন্ড নেই, সন্তান নেই, কিছু টাকা সম্পদ আছে এবং স্বর্ণ আছে, এগুলি কি যাকাত দিতে হবে কিনা? আমরা প্রশ্ন জবাব শুনে একটা প্রশ্নটা নিয়ে নিই, দর্শক লাইনে আছেন। যে দর্শক বলবেন কি প্রশ্ন আপনার?
বলতেছি মিলাদ শরীফ পড়তে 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 ইয়া নবী সালাম আলাইকা বলতে বলতে এখন দাঁড়ায় যায়, এটা কেন? আর হচ্ছে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমার বেশ কিছু ভাই তাবলিগে যাইতে বলে, এখন তাবলিগে তো এখন তো দুইটা দল, একটা সাদপন্থী আর একটা হচ্ছে জুবায়ের প্রতি। এখন কোনটাতে গেলে আমি মানে ভালো কিছু শিখবো, এখন কোনটা তাবলিগে গেলে এখন আমার জন্য ভালো হবে?
তারপরে তো আবার নিরাপত্তার ব্যাপার আছে, ওখানে তো গেলে তো মারামারি হয়। ঠিক আছে, আমরা শুনবো সকল বিষয়ে। মোহতারাম, এই ওনাকে যাকাত দিতে হবে কিনা?
জি জি। প্রথমত আপনার শোকে আমরা শোকাহত, আপনার দুঃখে আমরা দুঃখিত।
যদি
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি বলতে থাকুন, আপনি যেভাবে বলে বলে কেঁদে দিয়েছেন, আপনার সন্তানটাও চলে গেছে, স্বামীও চলে গেছে, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন এবং জান্নাতে যাতে আপনার সাথে তাদের সাক্ষাৎ হয়ে যায় সে লক্ষ্যে আপনি এখন যেমন কাঁদছেন, বেশি করে ইবাদত করুন, নিজেকে মার্জিত রাখুন, আপনি পর্দায় থাকুন, ইনশাআল্লাহ জান্নাতে আপনার সন্তানের সাথে স্বামীর সাথে আল্লাহ যেন দেখা করায় দেন, দোয়া করি।
এবার হলো যে আপনার স্বর্ণ সেটা নেশাব পরিমাণ হয়নি, আবার টাকা সেটাও আছে।
নেশাব পরিমাণ আছে। আচ্ছা,
স্বর্ণ যদি নেশাব পরিমাণ হয় তাহলে স্বর্ণের যাকাত দিতেই হবে। টাকাও যদি নেশাব পরিমাণ মানে 7.5 ভরি স্বর্ণের যে বিক্রয় মূল্য সে পরিমাণ টাকা যদি 12.5 লক্ষ টাকা বর্তমান মার্কেট অনুযায়ী কারো কাছে থাকে তাহলে আপনাকে যাকাত দিতে হবে। যেহেতু আপনার কথায় বোঝা গেল আপনি আবেগপ্রবণ এবং আল্লাহ ভক্ত, আপনার ভিতরে ব্যথাও আছে, অতএব যাকাতের এই কাজটি আপনি কেন ছেড়ে দেবেন? এটা ইবাদতে মালি, শরীরের যেমন ইবাদত আছে মালেরও ইবাদত আছে, এটা ফরজ।
সেক্ষেত্রে মোহতারাম যদি অর্ধেক অর্ধেক থাকে, জাকাতের টাকা কিছু আছে ক্যাশ আর স্বর্ণ কিছু আছে, দুটা মিলে যদি নেশাব হয়,
এমন যদি হয় তবুও তাকে যাকাত দিতে হবে।
দুটা মিলে নেশাব যদি হয়ে যায়, দুটা মিলে যদি নেশাব
তার জি জি, তার মানে আসলে আলটিমেটলি তো ওই স্বর্ণের বিক্রয় মূল্যটাই আমরা ধরি, ওইটা হলো স্ট্যান্ডার্ড, কিন্তু আসলে টাকা দিয়েই যাকাত দেওয়া হয়।
মূল্যটা হলো নেশাব। টাকা একটা সম্পদ, স্বর্ণ সম্পদ, দুই সম্পদ মিলে যদি নেশাব পরিমাণ হয়,
হ্যাঁ, একাচ্ছিত হলে জি। এখানে হলো চারটা জিনিসের, স্বর্ণ যদি হয় 7.5 ভরি, রৌপ্য যদি হয় 52.5 ভরি, আর ক্যাশ টাকা যদি হয় এর কোনো একটার বিক্রয় মূল্য সমান, অথবা ব্যবসায়ী পণ্য যদি থাকে এর বিক্রয় মূল্য সমান, তাহলে আলাদা আলাদাভাবে যাকাত। আর যদি এর দুইটা মিলে একটা নেশাব হয়ে যায় তাহলেও যাকাত দিতে হবে। জি,
একজন এক লোক আরেক লোককে বাসা ভাড়ার জন্য টাকা দেন নিয়মিত, সেটাকে বাসা ভাড়ার জন্য কেউ থাকলো, তাকে কি জাকাতের টাকা দেওয়া যাবে?
এই ভদ্রলোক যদি যাকাত খাওয়ার মতো লোক হয়ে থাকেন, ওই যে 8টি খাত আছে, এই খাতের কোনো একজন ফকির বা মিসকিন হয়ে থাকে বা তার যাকাত দেওয়ার মতো যোগ্যতা নাই, তাহলেই তিনি যাকাত খেতে পারবেন।
দিতে খেতে পারবেন, সেটা ভাড়া হোক বা বাড়ি কেনা হোক, হ্যাঁ
বলার দরকার নাই যে আমি তোমাকে দিলাম, আমি দিছি যাকাত, উনি দিয়ে দিবেন ভাড়া।
ভাড়া দিয়ে দেবেন। ঠিক আছে, আমরা আরও শুনবো, এই বিষয়ে আরও প্রশ্ন রয়েছে, একটা বিরতিতে যেতে হচ্ছে আমাদের। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Gree AC presents Islami Sawal Jawab powered by Konka fridge. সময় হলো আবারও বিরতি নেবার, ফিরছি বিরতির পর আবার ইনশাআল্লাহ আপনাদের সাথে আয়োজনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর Gree AC presents Islami Sawal Jawab powered by Konka fridge. আমরা বিরতির আগে যে প্রশ্নগুলো শুনছিলাম, দর্শক একজন অপেক্ষা আছে, ফোনটা নিয়ে নিচ্ছে, আমরা যাচ্ছি। যে দর্শক বলুন, আপনি কি প্রশ্ন করতে চাচ্ছেন বলুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। জি
হুজুর। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম, বলুন কি প্রশ্ন আপনার?
স্যার। হুজুর, আমার দুটো প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন হচ্ছে, আমারও হাজবেন্ড নেই, আমার ছেলে সন্তান নেই, আমার মেয়ে আছে, আমার মেয়ের স্বামী নেই এবং তার একটা ছোট বাচ্চা আছে। আমার এবং আমার মেয়ের জায়গা জমি বাড়ি ঘর কোনো কিছু নেই, আমরা ভাড়া থাকি হুজুর, আমি মেয়ের সাথেই থাকি।
আমার মেয়ের নেশাব সোনা নেই, নেশাব পরিমাণ কিছু সোনার যে অর্থ, সেই অর্থটা আমার মেয়ের আছে। সেই টাকাটা আমরা ব্যাংকে পারিবারিক সঞ্চয়পত্র রেখে দিয়েছি। তার ওই সঞ্চয়পত্রের ওই টাকাটুক দিয়ে আমাদের সংসার চলে, আমাদের কোনো ইনকাম নেই হুজুর, আমাদের স্বামীর কিছুই নেই। এখন আমার মেয়ের কি এই টাকার উপরে যাকাত দিতে হবে কিনা, এই একটা প্রশ্ন হুজুর। আর কদরের নামাজে কোন সূরা পাঠ করব, এই একটা প্রশ্ন হুজুর। আর তার তারাবির নামাজের দোয়া এবং মোনাজাত এটা করতে হবে, পড়তে হবে কিনা, না পড়লে নামাজ হবে কিনা, এই তিনটা প্রশ্ন হুজুর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ফিক্সড টাকা আছে, তার লভ্যাংশ দিয়ে সংসার চলে, এই ফিক্সড টাকার কি জাকাত দিতে হবে কিনা?
নেশাব পরিমাণ হলে যাকাত দিতে হবে। আপনি সংসার চালাচ্ছেন বা যেভাবেই করুন না কেন, এটা আল্লাহর একটা বিধান। নেশাব পরিমাণ আপনার আছে, আর একজনের তো নাই, তার তো কিছুই নেই। এমন মানুষের তুলনায় তো আপনি ভালো আছেন, এটা দিয়ে আপনি সংসার চালাচ্ছেন, চলেন, তো আপনি জাকাতটাও সময় মতো দিবেন।
জাকাত দিতে গেলে তো টাকা থাকে না, লভ্যাংশ থাকে না,
জাকাত দিলে টাকা থাকে না, এই কথাটা ঠিক না।
মানে লভ্যাংশ যেটা দেয় সেটা এখন নিজে চলবে না, জাকাত দিয়ে দিবে।
হ্যাঁ, আচ্ছা, জাকাত হলো মূল ধনের 2.5%।
হুম হুম
আপনি 100 টাকা থেকে 2.5 টাকা দেওয়ার পরে 97.5 টাকা আপনার কাছে থাকে, তাহলে টাকা তো আছে। আর জাকাত দিলে আন্নুমা, জাকাত আল বারাকা, এটা বরকত হয়। অতএব আল্লাহর এই ইবাদতকে আপনি ভুলে যাবেন না। দরকার হলে একটু কম খাবেন, তবুও জাকাত দিবেন।
হুম হুম। মিলাদ পড়তে পড়তে যে একদম দাঁড়ায় যায়, এটা কি আসলে কি কি করা যায়?
হ্যাঁ ভাই, আপনি তো বলছেন মিলাদ শরীফ। এখন আপনাকে বুঝতে হবে যে এর বাস্তবতা কি। অস্তিত্বই যার নাই, যেমন গাছেই লাগান নাই, আপনি ফল খাবেন কি করে? এটা তো অস্তিত্বই নাই, তার সেটাকে আপনি শরীফ বলছেন, অথচ না নামাজ শরীফ এটা বলেন না, রোজা শরীফ এটাকে বলেন না। এই শরীফ বলে মিলাদকে বিরাট ইজ্জত দিতে চাচ্ছেন। আমরা এই মঞ্চের থেকে বারবার বলেছি, মিলাদ অর্থ হলো জন্ম। এই জন্ম নিয়ে হ্যাঁ এত বাড়াবাড়ি করার কোনো সুযোগ নাই।
মহাতারাম, সংক্ষেপে আমরা জবাবগুলো শুনতে পারি,
এটা বেদা, স্পষ্ট এখান থেকে বলে দেওয়া হয়েছে। অতএব দাঁড়ায় হোক, বসে হোক, শুয়ে হোক, এটার দরকার নাই। রাসূলের উপর দরুদ পড়ুন।
সময় আমাদের খুব সংক্ষিপ্ত, সংক্ষেপে যদি শুনতে পারি জবাবগুলো। তাবলিগে দুই পন্থী, কোন দিকে যাওয়া যাবে?
না, কোনো দিকে যাওয়ারই দরকার নাই। আপনার তাবলিগ মানে প্রচার করা, আপনি নিজে নিজে যা জানেন সেটা প্রচার করুন। জি,
সঞ্চয়পত্র দিয়ে টাকা দিয়ে সংসার চলছে, আর কোনো ইনকাম নেই, সেই ক্ষেত্রে এখন কি যেটা আছে নেশাব পরিমাণ জাকাত দিতে হবে?
নেশাব পরিমাণ থাকলে যাকাত দিতে হবে, অর্থাৎ 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রৌপ্যের বিক্রয় মূল্য পরিমাণ থাকলেই যাকাত দিতে হবে। জি,
মোহতারাম, কদরে কোন সূরা পড়বে?
সুনির্দিষ্ট কোনো সূরা নেই, আপনার যেই সূরা ভালো লাগে সেটাই পড়বেন।
তারাবিতে দোয়া,
তারাবিতে কোনো দোয়াই নাই, তারাবি সালাত পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাহর কাছে করবেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না, এই দোয়াটা বেশি করবেন।
নির্দিষ্ট কোনো দোয়া নেই, এটা বেশি বেশি পড়বে। মোহতারাম, আজকে আমাদের শেষ করতে চাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওয়া ইয়াকুম শুকরান, হাইয়াকুমুল্লাহ।
জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিকুম। প্রিয় দর্শক, আমাদের নির্ধারিত সময় শেষ হয়ে গেল, আরও অনেকে লাইনে ছিলেন, প্রশ্ন ছিল। ইনশাল্লাহ আমরা আগামীতে ইনশাল্লাহ বিষয়গুলো জানবো, ইনশাল্লাহ শুনবো। আজকে শেষ করছি, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।